আমাদের ইমামতি তো ছোট্ট ঘরের ইমামতি রাষ্ট্র তো বড় ঘরের ইমাম ছোট ইমামেন সব দেখে বড় ইমাম যদি টাকার বান্ডির ছুঁড়ে মারে চোর হোক টাকা হোক চাঁদাবাজ হোক দাড়ি ছাড়া হোক নামাজ ছাড়া হোক জেনাকার হোক বদমাস হোক না তা তুমি আছো সামনে আমরা আছি পিছন উঠবে কিনা লাই জানে এমন মানুষ কি পাওয়া যাবে বলে মনে হয় খুব কঠিন বিষয় কিন্তু আল্লাহর বলি জানে রতনে রতন ছিলে বন্ধু বন্ধু ছিলে অনর্থ কথাই আল্লাহর বলি বলতো না এই মাল সমাজে আছে সুহান রানী প্রেসিডেন্ট রাষ্ট্রপতি বলেন সুহান আমরা কি পেলাম দুর্নীতিতে চ্যাম্পিয়ন আমরা পেয়েছি দেশ বিদেশের সম্পদ গোড়াতে চ্যাম্পিয়ন আমরা পেয়েছি চাঁদাবাদিতে চ্যাম্পিয়ন আমরা পেয়েছি দুর্নীতিবাদের চ্যাম্পিয়ন চুরি ডাকাতি রাহাগারি মানুষ কোন জবে করা কোথায় আমরা নির্বাচনে বাংলাদেশের পতাকায় সব চোর বাদ পার পেয়েছি এমন একটা রাষ্ট্রপতি বাংলাদেশের মানুষ পেলে বাংলাদেশ স্বর্গের রাজ্যে পরিণত হয়ে যেত সুবাহ বলে সুতরাং এমন মানুষ আমাদেরকে পাঠাইতে হবে এমপি সময় চরিত্র টিকে শিখি দেখে না ইমাম বানাবার সময় নামাজ টিকে শিখিনা চরিত্র টিকে শিখিনা দাড়ি টিকে শিখিনা তার সব টিকে আছে না সব সুন্নদ দেখে কিন্তু মান আছে না কামলের এমন পাওয়ার ওয়ালা মানুষ আছে বলেই তিনি কথা বলে গেলেন তিনতে কাজ করলেন ইমানের সাথে লাশ মসজিদের সামনে হাজির হয়ে গেল বিশাল ময়দানে ঘোষণা হচ্ছে আমার বাবার জানাজার ইমাম হবে এই চারটি গুণ যার আছে সবাই বলছে এরকম ক্ষমতা আমাদের কারো নাই সুতরাং বারবার ঘোষণা হচ্ছে কে আসেন সামনে আছেন আমার বাবার মিল প্লিজ পড়ায়া দেন পড়ায়া দেন এই গুণ না থাকলে আসবেন না বাবা বলছে এই না থাকলে বিনা জানাজা দাফন বিনা জানা যায় দাফন হঠাৎ করে মানুষ অপেক্ষায় আছে মুখের মধ্যে মাংস পরিধান করে মুখের মধ্যে পর্দা দিয়া মুখোশ পরিধান করে পাগড়ি মাথায় বিদ্যুৎ বেগে ঘোড়া দৌড়ায়া জানাজার নামাজে একজন যুবক শরীক হয়ে যায় লক্ষ লক্ষ মানুষ জমা হয়ে যায় লক্ষ মানুষের বিড়ে হাত তুলে বলে ও নাই বেগ ব্যক্তি সন্তানেরা এই গুণ আমার আছে আমি নিজে প্রকাশ করতে চাইনি নিজের আমলটা গোপন রেখেছিলাম এখন দেখতেছি তোমার বাবার সাথে আমার বন্ধুত্ব আছে তোমার বাবা আমার এই তোমার ক্ষতি করলো আমার গোপন নে কামল প্রকাশ করে দিল তোমার বাবা জির বিনা জানা যায় দাফন হবে এটাও সহ্য করতে পারি না আবার নিজের আমলটাও প্রকাশ করতে পারি না এজন্য একদিকে চুপটি মেরে বসেছিলাম নিজের আমলটা বাহির করতে চায় না কিন্তু তোমার বাবা মৃত্যুবরণ করার সময় আমার গোপন আমলটা জাতির সামনে পেশ করে দিয়েছে সুবহান আল্লাহ আমি সেই ব্যক্তি যারা দুঃখত তাহাজ্জুদ কাজা হয় নাই তাকবীরুল আমার জীবনে জামাত ছাড়া হয় নাই পরনারী প্রতি আমার চোখ যায় নাই আসরের নামাজের সন্ন্যত আমার জীবনে লাইফে কাজ হয় নাই আমি সেই ব্যক্তি সুতরাং সবাই কাতার বন্ধু হয়ে যান এখনই কুতুবউদ্দিন বখতিয়ার খিলজির খালকির জানাদার নামাজ অনুষ্ঠিত হয়ে যাবে সুবহানাল্লাহ সবাই একবারে নিস্তব্ধ নীরবতা জানাদার নামাজ পড়ার আগে মুখ বন্ধ করেছিলেন বলছেন আপনার মুখ চেহারা করেন। এরকম মানুষ কোথায় পাবো আপনার একটু দোয়ানি একটু মুসাফা করি একটু কদম বুসি করি আপনি জীবন তো আল্লাহর বলি এমন মানুষ গোপনে আপনি কিভাবে থাকবেন আমরা আপনার দোয়া নিতে চাই আপনার পরিচয় পেতে চাই আপনি কে মানান আপনি কে আমাদের পরিচয় দিন তিনি বলছেন আমি হলাম এই মুঘল সম্রাটের বর্তমান রানিং প্রেসিডেন্ট রাষ্ট্রপতি বলেন সুবহানাল্লাহ আমরা কি পেলাম